আফ্রিকান পাহাড়ি অঞ্চলে তাদের চলাফেরা করতে অনেক সমস্যা হয়, তাই তারা নতুন পদ্ধতি বেছে নিয়েছে। মোটরসাইকেল দিয়ে মানুষ পারাপার করা হয়, তাদের মাল সামানাগুলা নেওয়া হয়। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখুন, বাংলাদেশের ভিতরে আমরা বাঁশের গোড়ার দিকে তাকাইও না, চাইনিজরা দেখুন কত সুন্দরভাবে বাঁশের গোড়াগুলো তুলে কত সুন্দরভাবে কাটিং করে তারা প্লেট বাসন তৈরি করে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। অনেক সময় ইলেকট্রিক তার আমরা এখানে সেখানে ফেলে রাখি জোড়া দেওয়া ছাড়া, এতে আমাদের জীবনের ঝুঁকি থাকে। এই সিস্টেমটা অবলম্বন করুন, আপনার জীবনের ঝুঁকি থাকবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা দেখুন, আপনাদের মাঝে এই বাইক কত কষ্ট করে লোহার এক জোড়া জুতা তৈরি করলো। জুতাটা যে কত শক্তিশালী এখনই আপনারা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন না। দেখুন এই বাইকটি নদীতে জাল মেরে কতগুলো মাছ পেয়েছে, সবই আমার আল্লাহ তাআলার ইচ্ছে। তাই কখনো হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপরে ভরসা রাখুন। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা এক চাক্কাওয়ালা মোটরসাইকেল দেখুন, হাই স্পিড মোটরসাইকেল দেখুন। এই মোটরসাইকেল দিয়ে কত সুন্দরভাবে পাহাড়ে উঠতেছে, উঠে গেল, লাশ পানতে গিয়ে সে পড়ে গেল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা চোর তারা সব জায়গায় চুরি করবে, এটাই স্বাভাবিক। দেখুন চুল কাটতে গিয়েও তার শান্তি হলো না। সেলুনালা বাইকের মেশিনটি কত সুন্দরভাবে সে পকেটে ঢুকিয়ে নিল। সে বুঝতে পারেনি যে পিছন থেকে একজন লোক তাকে ভিডিও করতেছে। দেখুন যে চোরটা যখন দেখবে ভিডিও করতেছে তখন মেশিনটা রেখে কিভাবে দৌড়ে পালিয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পাহাড়ি অঞ্চলের মেয়েরা সবসময় কচি বাঁশের মাথাগুলা কেন কেটে নিয়ে যায় জানেন? তাদের প্রধান খাদ্য হলো কচি বাঁশের মাথা। মাথাগুলা বাজারে বিক্রি করে তারা অনেক টাকা পায়। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমরা সবাই তো স্প্রিং চিনি, কিন্তু স্প্রিং গুলা কিভাবে তৈরি করে আমরা কি কখনো দেখেছি? না দেখলে এই ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন স্প্রিং গুলা কত সুন্দরভাবে মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁপে গাছ তো সবাই চিনেন, পেঁপেও তো সবাই চিনেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পেঁপে গাছের কষ দিয়ে মেডিসিন তৈরি করা হয়? ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা আমরা তো অনেকেই অনেক মোটরসাইকেল খেলা দেখেছি, কিন্তু এইরকম মোটরসাইকেল খেলা কে কে দেখেছেন? চাক্কির ভিতরে মোটরসাইকেলটা দেখুন কত সুন্দরভাবে এখন ঘুরবে। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। বন্ধুরা দেখুন চাইনিজদের কাণ্ড, বাঁশ কেটে বেতি তৈরি করে দেখুন কত সুন্দরভাবে একটি মুরগি তৈরি করতেছে বেতি দিয়ে। দেখুন কত সুন্দর করে একটা মোটরসাইকেল তৈরি করলো বেতি দিয়ে। বন্ধুরা দেখুন জাদুর কুড়োল, গাছে ঘষা দিলেই দেখুন টাকা বেরিয়ে আসে। এইরকম একটা কুড়োল যদি আপনার কাছে থাকতো আপনি ডেলি কত টাকা করে ইনকাম করতেন? কমেন্ট বক্সে বলে যাবেন। বন্ধুরা বাইরের রাষ্ট্রের পুলিশ দেখুন মোবাইল চোর ধরার জন্য কত সুন্দরভাবে একটা জাল তৈরি করলো। দেখুন এই চোরটা কিভাবে পুলিশের জালে ধরা খেলো। ভিডিওটা পুরো দেখুন, তখন বুঝতে পারবেন বাইরের রাষ্ট্রের পুলিশ কত উন্নত বাংলাদেশের থেকে। আমরা তো সবাই নাস্তার প্লেট দিয়ে নাস্তা খাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন নাস্তার প্লেটের ডিজাইন করা হয় কিভাবে? প্রথমবার দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা এই বাইকটি কত কষ্ট করে একটি গাছ চলতেছে, কিন্তু কি কারণে জানেন?
এই জিনিসটা ছাড়া আমাদের মাংসটা একদম টেস্টি হয় না। দেখুন, সেটার নাম হলো দারচিনি। বন্ধুরা, আপনারা অনেকেই তো অনেক রকম চিংড়ি মাছের কাবাব খেয়েছেন, কিন্তু এই রকম চিংড়ি মাছের কাবাব কে কে খেয়েছেন? দেখুন, চিংড়ি মাছটা গোটা দিয়ে রুটির ভিতরে চাপ দিয়ে কত সুন্দর কাবাব তৈরি করলো। ছোটবেলার কথা কার কার মনে আছে? আমরা ছোটবেলায় দেখুন ঘাস পাতা ছিঁড়ে কত সুন্দরভাবে ফাঙ্কা তৈরি করতাম। ছোটবেলায় কে কে আমাদের মতন ফাঙ্কা তৈরি করতেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। অনেক সময় দেখা যায় আপনার বিল্ডিং এর আনাচে কানাচে অনেক চিপার ভিতরে ময়লা থাকে, কিন্তু আপনি বের করতে অনেক কষ্ট হয়। এরকম একটা গ্যাজেট তৈরি করুন, আপনি খুব সহজে ময়লাগুলো বের করতে পারবেন। আমরা তো সবাই মোবাইলের দোকানদারকে বলি, ভাই আমাদেরকে ভালো রেখে একটা ব্যাক কভার দেন। কখনো কি ভেবে দেখেছেন ব্যাক কভারে কালার করা হয় কিভাবে? যদি না দেখেন তাহলে দেখুন কত সুন্দরভাবে ব্যাক কভারে ডিজাইন করা হয়।